প্রথম যেবার বারাক ওবামা পাশ করছে, ওই সময় কিন্তু তার একটা স্লোগান ছিল, বলতে পারবেন কেউ? চেঞ্জ, চেঞ্জ একটা শব্দ, হ্যাঁ, চেঞ্জ, এই একটা শব্দ ব্যবহার করে কিন্তু তারা অনেক টাকায় গেছে।
পরিবর্তন।
আর এই যে মনে করেন সর্বশেষ ইন্ডিয়াতে যে মোদি ক্ষমতায় আসছে যখন প্রথমবার, মোদি কিন্তু দলের কোনো সভাপতি না, সেক্রেটারি না বিজেপি, এটা জানেন? ও হইল আপনার ওই ইয়ে হইল গুজরাটের মুখ্যমন্ত্রী আছে, সে হলো গুজরাটটাকে ইন্ডিয়ার একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করছে আর উন্নয়নের রোল হিসাবে। আর দ্বিতীয়ত হলো গুজরাটে হিন্দু মুসলিম দাঙ্গায় সে হিন্দুদের পক্ষে কঠোর অবস্থান ছিল তার, যেহেতু একটা হিন্দু অধ্যুষিত দল, এই জন্য বিজেপি কিন্তু যখন মোদির সামনে নিয়ে আসছে, তখন একটা বিজেপির প্রতি একটা ফ্লো তৈরি হয়েছে যে না, বিজেপি যেহেতু গুজরাট পরিবর্তন করতে পারছে, তাহলে কিন্তু মানে সারা ইন্ডিয়া পরিবর্তন করতে পারে। আর এমনি হলো ধর্মীয়ভাবে হিন্দুরা তারপর
আর এই পরিবেশকে যদি কাজে লাগিয়ে আমরা সফলতা বা ভালো ফসল ঘরে আনতে পারি, ওর ফল আমরাই ভোগ করব। এই জন্য আমি সহ আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন এবং আপনারা যারা আছেন, আমরা এখন থেকে শয়নে স্বপ্নে ঘুমে, ওই যে ভাই বললেন, স্বপ্নেও যেন আমরা এটা দেখি, দিনে যা করছি স্বপ্নে আসলে কিন্তু যেটা দিনে আমরা কল্পনা করি বা বেশি বেশি করি, ওইটা রাতে স্বপ্নে অনেক সময় দেখা যায়, অনেকে দেখি আমরা। আমাদের কাজটা যেন এরকমই হয়, কাজের গতি এবং তৎপরতা, চিন্তা চেতনা, পেরেশানি যেন এরকমই হয়, যেই কাজের কারণে ওই কাজটা যেন আমি স্বপ্নে দেখতে পারি যে না, আমি এখনো সংগঠনের কাজ করতেছি, একজন মানুষের সাথে।